যাক বাবা, রেডি হয়ে তো নিলাম। আইজুল বোন আমার কি খালি রয়েছে, আমি কিভাবে যাব? আও কানেরটা তো পড়ে গেল, কন্ডার কানের তো আমি ভালো লাগছে না। আও পড়ে গেছে কোথায়?
কোন শুন যাইব রে, কোন শুন আবার বহে থনসু দাইছে। ওরা কাউ কো জুতা দেবে রামু।
আইজুল আমি এসে গেছি, আমি এসে গেছি।
এতক্ষণে তোমার হাত টাইম হইলো, কোন শুন আমি এসে খান নিচ্ছি, 2 ঘন্টা হয়ে গেল গা।
আমার রেডি হতে হবে না? তোমাদেরকেও রেডি হতে হয় না, আমাকে রেডি হতে হয়। বোকা চোদা, কিচ্ছুই বুঝি না।
হাই হাই, কেরা বোকা চোদা?
তুমি।
তুমি বোকা চোদি।
এই কি বলছো, আমি কিছু বুঝছি না। এই নোংরা, কে বোকা চোদি? মুখ সামলে কথা বলবে, তাহলে আমি যাবো গা। ঠিক আছে, যা যাও রয়েছে। এখন চলো, কোথায় ঘুরতে নিয়ে যাবে?
এইটাই তো ঘোরার জায়গা।
হ্যাঁ, কি বলছো তুমি? আমার কোথায় ঘুরতে নিয়ে এসেছো? যে ওখানে ল্যাট্রিন। ও মাই গড, কিচ্ছু বুঝি না।
অঙ্কি নাও যা, অঙ্কি মেলা সুন্দর সুন্দর জায়গা আছে।
কি নোংরা জায়গা, আবার ঘুরতে যাবে, ভালো লাগে না।
অঙ্কি যাই না, মেলা মজা মজা জায়গা আছে।
ঠিক আছে। ও আইজুল দেখো সরষে খেতে, ওয়াও, আমি ফটো তুলবো।
এখানে সরিষা ক্ষেত, চোখ দিয়ে দেখো না, এই যেটা যে নিচ্ছ এত দামে,
এই তোর বাবা কি কিনেছে চশমা? আমার দামি চশমা।
চোখে যে নিচ্ছ দেখো না, চোখ দেখ না ধান ক্ষেত।
চলো ফটো তুলবে আমাকে একটা।
ফটো তুলবে, মুখে নাই সুরত।
কি বললে? ও আমি না ধান খেতে কি করে আইজুল?
এগনে এগনে জানো না, পড়ালেখা করো না, এগনে খেতে বুই না, এগনে থেকে ধান হয়, এগনে ভাঙ্গে বাদ যে গুয়াদা দাও এগনে।
কে বললে আমি গদে দেই? তুই গদে দেস নোংরা ছেলে। ওয়াও আইজুল দেখো জুলুম ঘাটে। তোরে দাও না, কি কি দেখছো? চলো দিকে যাই। ওয়াও কি সুন্দর ঘর, আমি যাব।
এই কুয়ার কোন কার কুয়ার, এই এটা কোন কার কুয়ার?
না কর না, কি গন্ধ, নোংরা।
কে দেখছো না কোন কার কুয়ার কইলাম না,
ছি কি নোংরা, আমি ভেবেছিলাম এই ঘরটা কিনে নিয়ে যাব। ছি কি নোংরা, কি থাকে এখানে? তুমি আমার কি নোংরা জায়গায় এনেছো, তোমার সামনে ব্রেকআপ থাকবো না।
যাইও না তুমি।
ছি কি নোংরা বেটা, কি লেট্রিনের এনে কি ঘুরাবে নিয়ে এসেছে, আমি কিচ্ছু বুঝি না। কি ভিখারি কুদাকার, কিচ্ছু বুঝি না আমি, বোকা চোদা।